বাগানে বিভিন্ন প্রকার জবা ফুল গাছ আছে, তার মধ্যে নীল জবা ফুল গাছ অন্যতম। এই গাছের বর্ষাকালীন পরিচর্যা কিভাবে নেবে, কি খাবার এই গাছ ভীষণভাবে পছন্দ করে, আর এই গাছের সাধারণ কয়েকটি টিপস ফলো করলে ভীষণ ভালো থাকে। বর্ষাকালে এই গাছকে কিভাবে বাঁচিয়ে রাখবে সম্পূর্ণ ভিডিও আজকের ভিডিওতে শেয়ার করেছি, তাহলে দেখতে থাকো। নমস্কার বন্ধুরা, Green Gardening With Mallika. আশা করছি তোমরা সকলে ভীষণ ভালো আছো এবং সুস্থ আছো। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, আশা করছি দারুণ উপকৃত হবে। নীল জবা গাছ আমাদের ভীষণই পছন্দের একটি গাছ। এই গাছে সাধারণ কয়েকটি টিপস ফলো করতে হবে। টিপস নাম্বার ওয়ান, এই গাছ নার্সারি থেকে আনার পরে গাছ প্রতিস্থাপনের জন্য আদর্শ মাটি প্রস্তুত করতে হবে এবং ড্রেনেজ ব্যবস্থা ভালো রেখে গাছ প্রতিস্থাপন করতে হবে। টিপস নাম্বার টু, এই গাছকে ঝোপালো করতে গেলে অবশ্যই নিয়মিত পিঞ্চিং করতে হবে। ঠিক এভাবে ডোকগুলো কাঁচি বা তুমি হাত দিয়েও কেটে দিতে পারো, তাহলে গাছটি ঝোপালো হবে এবং যত বেশি ঝোপালো হবে ফুলের সংখ্যা তত বেশি পাবে এবং গাছটি দেখতেও অনেক সুন্দর লাগবে। দেখো, যখন এই গাছটিকে আমি এনেছিলাম তখন একটি মাত্র শাখা ছিল। আমি যত বেশি পিঞ্চিং করেছি তত বেশি শাখা পোশাখা বার হয়েছে এবং গাছটি একটি সুন্দর শেপ দিয়েছে। টিপস নাম্বার থ্রি, এই গাছের জন্য সবসময় আদর্শ খাবার প্রয়োগ করতে হবে। গাছকে যদি সবুজতায় ভরপুর রাখতে চাও তাহলে নিয়মিত নাইট্রোজেনযুক্ত খাবার দিতে হবে এবং ফুল পেতে গেলে ফসফরাস আর পটাশিয়ামযুক্ত খাবার দিতে হবে। বর্ষার সিজনে এই আদর্শ লিকুইডটি অবশ্যই প্রয়োগ করতে হবে গাছে ক্যালসিয়ামের অভাব দূর করতে। চার নম্বর টিপসে বলবো, নিয়মিত আগাছা টবের মাটিতে জন্মাতে দিলে হবে না। আগাছা পরিষ্কার করে দিলে গাছে পর্যাপ্ত খাবার সে পেয়ে যাবে এবং গাছ সহজেই হেলদি হবে। টবের মাটি দেখতে পাচ্ছ যেমন মশরাই আছে তেমনি ঝরঝরা আছে। চলো পাঁচ নম্বর টিপসে কি খাবার প্রয়োগ করছি দেখে নাও। এখানে দেখো আমি ভার্মি কম্পোস্ট নিয়েছি প্রায় এক মুঠ মতো। এখানে দিয়ে দিচ্ছি চা পাতা এক চামচ মতো। ভার্মি কম্পোস্টে নাইট্রোজেন থাকে, চা পাতাতেও থাকে প্রচুর পরিমাণে নাইট্রোজেন। এই দুটো নাইট্রোজেনযুক্ত উপকরণগুলোকে খুব ভালো করে মিক্সড করব। এর সঙ্গে আমি দিয়ে দেবো আরও এক চামচ নিমখোল। নিমখোলেও থাকে প্রচুর পরিমাণে নাইট্রোজেন। তো এই তিনটে নাইট্রোজেনযুক্ত খাবার খুব ভালো করে মিক্সড করে নেব। নিমখোল দেওয়ার কারণ এই বর্ষা সিজনে প্রচুর পরিমাণে কেন্ন, কেঁচো, পিঁপড়ের উপদ্রব ঘটছে। সেক্ষেত্রে আমরা যদি নিমখোল গাছে প্রয়োগ করি দারুণ রেজাল্ট আসবে আর এই সমস্যার সমাধান হয়ে যাবে। এই খাবারটি অবশ্যই প্রয়োগ করবে এই বর্ষার সিজনে, মাসে একবার করে এই খাবারটি প্রয়োগ করতে হবে। এতে নীল জবা ফুল গাছের পাতা চকচকে থাকবে এবং নীল জবা গাছে দেখবে পাতাগুলো ভীষণ হেলদি আর চকচকে হয়। গাছের পাতা যদি একটু ত্রুটি হয় তাহলে হলুদ হয়ে যায়।
আমি সবসময় সাজেস্ট করি বর্ষার সিজনে টবের মাটি খোঁচাবে না, কিন্তু এখানে আলতো হাতে আমি ওপরের অংশে মাটিটাকে একটু খুশে নিয়েছি, কারণ এখানে শিকড় ওপরে উঠে আসেনি। এবং বর্ষার সিজনে যদি এরকম ধরনের মাটি থাকে নীল জবা গাছের, তাহলে অবশ্যই ওপরের অংশ আলতো এক ইঞ্চি একটুখানি খুশে নেবে, তাহলে খাবারটি সহজে গাছ গ্রহণ করতে পারবে।
বর্ষার সিজনে এই নীল জবা গাছের ক্যালসিয়ামের ঘাটতি দূর করতে অবশ্যই এই লিকুইড ফার্টিলাইজারটি প্রয়োগ করতে হবে। চা চামচের এক চামচ নিয়েছি চা পাতা এবং হাফ চামচ নিয়েছি চুন। চুনে আছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম এবং চা পাতাতে আছে নাইট্রোজেন।
এই দুটো উপকরণ খুব ভালো করে মিক্সড করে টবের মাটিতে দেব। অবশ্যই দুদিন আগে এই দুটো উপকরণ জলে ডুবিয়ে রাখবে, সরাসরি দিয়ে গাছে প্রয়োগ করবে না। চুন সরাসরি গাছে প্রয়োগ করা উচিত নয়, বিশেষ করে লিকুইড আকারে প্রয়োগ করলে রেজাল্ট ভালো আসবে। আশা করছি নীল জবা গাছের এই কয়েকটি সাধারণ পরিচর্যা করে অসাধারণ রেজাল্ট তোমরা পাবে। নীল জবা গাছে খুব সহজেই ফুল ফোটানো সম্ভব এবং পেঁয়াজ আর কলার খোসার লিকুইড পনেরো দিন অন্তর অবশ্যই প্রয়োগ করো, তাহলে এই গাছ প্রচুর পরিমাণে ফুল দেবে, গাছের পাতাও চকচকে থাকবে। এতক্ষণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসবো নতুন কোনো গাছ সংক্রান্ত বিষয় নিয়ে। টাটা।